বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন। হঠাৎ জিবরাইল আলাইহিসসালাম খুব খুশি মনে হাসতে হাসতে আসছেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বললেন, হে জিবরাইল, তুমি এত খুশি কেন? জিবরাইল আলাইহিসসালাম বললেন, নবী, আমার কাছে যে খবর আছে সেটি শুনলে আপনিও খুশি হয়ে যাবেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল, বলো কি এমন কথা যেটি শুনলে আমি খুশি হয়ে যাব? জিবরাইল আলাইহিসসালাম বললেন, নবী, আল্লাহ ঘোষণা করেছে আপনার সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। এই কথা বলার সাথে সাথে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ কালো হয়ে গেল। জিবরাইল আলাইহিসসালাম বললেন, এটা কি নবী, আপনার তো খুশি হবার কথা ছিল, কিন্তু আপনার মুখ এমন মলিন হয়ে গেল কেন? আপনি কি খুশি হন নাই? নবীজি বললেন, না, খুশি হয়েছি, কিন্তু মাত্র সত্তর হাজার উম্মত, আমার সাহাবী তো রয়েছে সোয়া লাখ। জিবরাইল আলাইহিসসালাম বললেন, নবীজি, তাহলে কি আপনি এটা নেবেন না? নবীজি বললেন, না, নিব, কিন্তু একটু ভাবতে হবে। এমন সময় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই বসেছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর কাছে বললেন, উমর, এটা কি নিব? সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন যে, নবীজি, মাত্র সত্তর হাজার উম্মত জান্নাতে যাবে, সোয়া লাখ তো আমরাই, কিয়ামত পর্যন্ত উম্মতের কি হবে? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কি করব ওমর? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন, নবীজি, ফেরত পাঠান, বলেন বাড়িয়ে নিয়ে আসতে। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিসসালামকে বললেন, আল্লাহর কাছ থেকে বাড়িয়ে নিয়ে আসতে। জিবরাইল আলাইহিসসালাম চলে গেলেন আল্লাহর কাছে, আবার আল্লাহর কাছ থেকে ফেরত আসলেন নবীজির কাছে। নবীজি বললেন, কি ব্যাপার জিব্রাইল, কি খবর? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, নবীজি, আল্লাহ বলছেন বাড়ানোও যাবে না, আপনাকে নারাজও করা যাবে না। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু অবাক হয়ে যান যে ব্যাপারটা কি। তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম বলেন, নবী, আল্লাহ বলছে সত্তর হাজার উম্মতের প্রত্যেক ব্যক্তি হাতে ধরে আরও সত্তর হাজার উম্মতকে জান্নাতে নিয়ে যেতে পারবে। আলহামদুলিল্লাহ। হিসাব করলে মোট দাঁড়ায় চারশো নব্বই কোটি উম্মত বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। আমরা সেই নবীর উম্মত, তাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আল্লাহর দেখানো পথে চলি। বিনা হিসাবে জান্নাতে যাওয়া ওই চারশো নব্বই কোটি উম্মতের ভেতরে যেন আমরাও থাকতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের মনের আশা পূরণ করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।